বাচ্চাদের টিফিনে বা বিকেলের নাস্তায় যদি এরকম একটা মুখরোচক নাস্তার রেসিপি থাকে তাহলে দেখবেন ছোট বড় সবাই অনেক বেশি খুশি হয়ে যাবে। শুধুমাত্র দশ থেকে পনেরো মিনিট হাতে সময় থাকলে কিন্তু আপনার এই নাস্তাটা বাসায় বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে দেখি খুব অল্প সময়ে কীভাবে নাস্তাটা বানিয়ে নেওয়া যায়। প্রথমে আমরা এখানে দিয়ে দিচ্ছি তেল, আর এই তেলটা গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দিব হচ্ছে আস্ত জিরা। আস্ত জিরাটা দেওয়ার পর আর আস্ত জিরাটাকে আমি কয়েক সেকেন্ডের মতো ভেজে নেব। আস্ত জিরাটাকে আমি কয়েক সেকেন্ডের মতো ভেজে নিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা। আদাটা দেওয়ার পর এখন এইটাকেও কিছুক্ষণ ভেজে নেব বা কয়েক সেকেন্ডের মতো ভেজে নিলে হবে। তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে টমেটো কুচি, আর আমি এখানে বড় একটা টমেটো কুচি করে দিয়েছি। টমেটোটা দেওয়ার পর এখন আমি এগুলাকেও কিন্তু ভেজে নেব প্রায় তিন থেকে চার মিনিটের মতো। তিন থেকে চার মিনিট এগুলাকে ভাজার পর তখন আমরা এখানে দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো লবণ। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া, আর এখানে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা বা ম্যাজিক মশলা। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ, আর এখানে দিয়ে দিচ্ছি ঝালের জন্য হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে ওয়ান থার্ড কাপ পানি। পানিটা দেওয়ার পর এগুলাকে ভালোভাবে ভেজে নিতে হবে যেন মশলার কোনো কাঁচা গন্ধ চলে না আসে। এই যে দেখেন আমি এটাকে কিন্তু তিন থেকে চার মিনিটের মতো মশলাটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। মশলাটা যখন ভাজা হয়ে যাবে তখন আমরা এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে আলু। আমি এখানে চারটা আলু নিয়ে নিয়েছি। আলুগুলাকে সিদ্ধ করার পর গ্রেট করে তারপর এখানে দিয়ে দিয়েছি। আর এটাকে দিয়ে কিন্তু আমরা আলুর একটা পুর বানাবো, আর এই পুরটা দিয়ে কিন্তু আমরা নাস্তাটা রেডি করব। এটাকে আমি প্রায় সাত আট মিনিটের মতো রান্না করে নিয়েছিলাম চুলার আঁচ মিডিয়ামের চেয়ে নিচে রেখে। চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে নিচে রেখে কিন্তু এগুলাকে রান্না করতে হবে, না হলে কিন্তু নিচ দিয়ে লেগে যাবে। দেখেন পুরটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন পুরটাকে আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পর এদিকে আমরা কিন্তু নিয়েছি হচ্ছে আটা। আমি এখানে দেড় কাপ আটা নিয়ে নিয়েছি, আপনারা হচ্ছে আপনাদের ইচ্ছে মতো আটা নেবেন। আটাটা নেওয়ার পর এখানে আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে স্বাদ মতো লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে তেল। আটা, লবণ আর হচ্ছে তেলটাকে কিন্তু হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। আর এই কাজটা কিন্তু একটু টাইম নিয়ে করতে হবে। একটু টাইম নিয়ে প্রায় চার পাঁচ মিনিটের মতো করে নিয়ে দেন এটাকে কিন্তু ভালোভাবে মেখে নিতে হবে।
যত ভালোভাবে মাখানো যাবে এই ডোটা কিন্তু তত বেশি সুন্দর হবে। এইভাবে যখন দেখবেন যে মুটে আসে তখন বুঝবেন যে এটা খুব ভালোভাবে মিশিয়ে গিয়েছে। তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে পানি, আর এখানে অল্প অল্প পানি দিয়ে দিয়ে কিন্তু ডোটা করে নিতে হবে। ডোটা এমন করতে হবে যেন রুটির চাইতে একটু শক্ত থাকে, কারণ রুটির চাইতে যদি একটু নরম হয়ে যায় বা রুটির মতো নরম হয়ে যায় তাহলে কিন্তু পিঠাটা হতে চায় না। এইভাবে বুঝে বুঝে অল্প অল্প পানি দিয়ে দিয়ে কিন্তু ডোটা করে নিতে হবে। এই যে দেখেন ডোটা কিন্তু করে নিয়েছি। এভাবে হাত দিয়ে ভালোভাবে ডোটাকে মেখে নিতে হবে। মেখে নিয়ে তারপর আমি রেস্টে রেখে দিব পাঁচ থেকে দশ মিনিটের মতো। পাঁচ থেকে দশ মিনিট পর আমি কিন্তু ফিরে আসব। এই যে দেখেন পাঁচ থেকে দশ মিনিট পর আমি ফিরে আসলাম। আর এই সময় কিন্তু ডোটা অনেক স্মুথ হয়ে গিয়েছে। এই যে দেখেন ডোটা কতটা স্মুথ হয়েছে। এখন আমি ডোটাকে বেলে নিব বা একটু মথে নিতে হবে। এইভাবে হাত দিয়ে দিয়ে আমি একটু লম্বা শেপ করে নিয়েছি। তারপর এখান থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিব। ছোট ছোট লেচি কেটে নিয়ে কিন্তু আমি নাস্তাটা তৈরি করব। তারপর আমি ছোট ছোট করে ডু করে নিচ্ছি। এই যে দেখেন এরকম ছোট করে বল করে নিচ্ছি। নিয়ে তারপর কিন্তু এখানে কিছুটা আটা লাগিয়ে তারপর কিন্তু রুটিটা বেলে নিতে হবে। প্রথমে আমি এমনিতে একটু বেলে নিয়েছিলাম, বেলে তারপর কিন্তু এখানে আমি আটা লাগিয়ে তারপর রুটিটাকে এরকমভাবে একটু লম্বা শেপ করে বেলে নিয়েছি। তারপর যে পোরটা আলুর পোরটা বানিয়ে নিয়েছিলাম সে পোরটা এখানে দিয়ে দিয়েছি। দিয়ে এইভাবে আমি শেপ দিয়ে নিচ্ছি। এই যে দেখেন প্রথমে দুই পাশ আমি ভাঁজ দিয়ে নিয়েছি, তারপরে নিচের পাটটা দিয়েছি, দেন আবার দিয়েছি উপরের পাটটা। দেওয়ার পর খুব সুন্দর একটা নাস্তার ডিজাইন হয়ে যায়। এই যে দেখেন এই নাস্তাটা খুবই ইজি প্রসেসে কিন্তু বানানো যায় আর খেতে খুবই ভীষণ মজার। এই যে এই যে এইভাবে বানিয়ে নিয়েছি। আমি আরও একটা দেখাচ্ছি। এই যে রুটিটা বানিয়ে তারপর এখন পোরটা দিয়ে দিচ্ছি। পোরটা মধ্যেই দিতে হবে। এই যে পোরটা দেওয়ার পর এখন আমি প্রথমে একটা পাশ ভাঁজ দিয়ে নিচ্ছি। ভাঁজ হয়ে গেলে ওপর একটা পাশ আমি ভাঁজ দিয়ে নিচ্ছি। আর একটু চাপ দিয়ে দিবেন যেন এগুলা ভিতরে তেল না যায়। এই যে দুইটা পাশ এভাবে লাগিয়ে নিয়েছি। লাগিয়ে লাগিয়ে কিন্তু সবগুলা নাস্তা আমি এভাবে তৈরি করে নেব। এই নাস্তাগুলো ভাজার পর দেখবেন অনেকটাই ফুলে গিয়েছে, ফুলে আরও বড় বড় হয়ে যায়। এই যে দেখেন আমি কিন্তু এখানে সবগুলা বানিয়ে রেখে দিয়েছি। বানিয়ে রেখে তারপর কিন্তু আমি চলে যাব চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে এখানে আমি দিয়ে দিয়েছি তেল। তেলটা কিন্তু ভালোভাবে গরম করে নিয়েছি। আর একেবারে হাই হিটে গরম করা যাবে না। যদি একেবারে হাই হিটে গরম করতে যান তাহলে দেখবেন পিঠাটা দেওয়ার পরপরই লাল হয়ে যাবে আর ভিতর দিয়ে হবে না। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে নিচে রেখে প্রত্যেকটা পিঠা ভাজতে হবে বা প্রত্যেকটা নাস্তা ভাজতে হবে।
এই যে এটা দেওয়ার পর আমি প্রায় সাত থেকে আট মিনিটের মতো চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে নিচে রেখে এগুলাকে আমি ভেজে নিয়েছি এক পাশ। দেখেন এখনই কিন্তু পিঠাটা অনেকটাই বড় হয়ে গিয়েছে বা পিঠাগুলো ফুলে গিয়েছে। আরেক পাশ যখন ভাজা হবে এগুলো কিন্তু আরও বড় বড় হয়ে যাবে। এরকম একটা কালার যখন হয়ে আসবে তখন কিন্তু এটাকে উল্টিয়ে দিতে হবে। উল্টিয়ে দেওয়ার পর আমি কিন্তু এইভাবে আরও সাত থেকে আট মিনিটের মতো রান্না করেছিলাম বা ভেজে নিয়েছিলাম। সাত থেকে আট মিনিট পর আবার ফিরে আসব। এই যে দেখেন সাত থেকে আট মিনিট পর পিঠাগুলো কতটা বড় বড় হয়ে গিয়েছে আর পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এই নাস্তাগুলো খেতে কিন্তু ভীষণ মজার হয়। এই যে দেখেন দুই পাশে কিন্তু পিঠাগুলো হয়ে গিয়েছে। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে পিঠাগুলোকে উঠিয়ে নিব। দেখেন আর কিন্তু ভাজার কোনো দরকার নাই, সব পাশে কিন্তু হয়ে গিয়েছে। আর ভাজার সময় কিন্তু একেবারে হাই হিটে ভাজা যাবে না, আমি আবারও বলছি একেবারে হাই হিটে ভাজতে গেলে এগুলো পুড়ে যাবে। এখন আমি এই সবগুলা নাস্তাগুলোকে উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে সাইডে রেখে দিচ্ছি। তারপর আরও বাকি যে নাস্তাগুলো ছিল ওইগুলা কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। আপনারা যদি একেবারে তেলটাকে হাই হিটে গরম করে নাস্তাগুলো দেন তাহলে দেখবেন কেমন ফুসকা ফুসকা পড়ে গিয়েছে, প্রত্যেকটা নাস্তার মধ্যে ফুলে ফুলে যায়। তাই চুলার আঁচটা কমিয়ে নাস্তাটা দিবেন। এখন আমি নাস্তাগুলোকে ভেজে তারপরে সার্ভ করে নিচ্ছি। এই দেখেন কতটা সুন্দর হয়েছে। আর এই নাস্তাটা যদি বাচ্চাদের টিফিনে বা সন্ধ্যায় সামনে নিয়ে দেন তাহলে দেখবেন বাচ্চারা এমনিতেই খুশি হয়ে যাবে। আর একেবারে ক্রিস্পি উপর দিয়ে আর ভিতরে দেখেন পুরে ভরপুর। আর এই নাস্তাটা খেতে যে ভীষণ মজার হয়, যদি সাথে একটু সস থাকে সস দিয়ে খান তাহলে তো আরও বেশি জমে যাবে। শুধুমাত্র পনেরো থেকে বিশ মিনিট সময় থাকলে কিন্তু বাচ্চাদের খুশি করার মতো একটা নাস্তার রেসিপি আপনিও বাসায় বানিয়ে নিতে পারবেন। আশা করছি এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।